আল্লাহর নির্দেশে ফেরেশতা জিব্রাইল আলাইহিসসালাম পাঁচজন মানুষকে সরাসরি শাস্তি দিয়েছিলেন, কিন্তু কেন? তাদের কি দোষ ছিল? খুবই চমৎকার একটি ঘটনা আজ আমরা বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমাদের চারপাশে অগণিত ফেরেশতা রয়েছে যারা চব্বিশ ঘন্টা আমাদের সেবায় নিয়োজিত। সেই ফেরেশতাদের মধ্যে উচ্চ মর্যাদার ফেরেশতা হলেন হজরত জিব্রাইল আলাইহিসসালাম, যিনি নবী ও রাসূলগণের উপর ওহী নিয়ে আসতেন। তিনি হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ছিলেন। একদা হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভীষণ মন খারাপ করে বসেছিলেন। সেই সময় হজরত জিব্রাইল আলাইহিসসালাম ওহী নিয়ে উপস্থিত হলেন। তিনি এসে দেখলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুঃখিত হয়ে বসে আছেন। আমরা সবাই জানি আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রচারের জন্য অমানবিক নির্যাতন, উপহাস, কষ্ট, যন্ত্রণা সহ্য করেছেন। সবাই তাকে নিয়ে উপহাস করত, পাথর ছুঁড়ে মারত, তার শরীর ক্ষতবিক্ষত হয়ে রক্তে লাল হয়ে যেত। তবুও তিনি ইসলাম প্রচার করা থেকে বিরত থাকেননি। সর্বদা আল্লাহর দাওয়াত মানুষকে দিয়েছেন। এত অপমান আঘাতের পরও কখনও তিনি এই নিয়ে আল্লাহর কাছে কোনো অভিযোগ করেননি। কিন্তু সেই দিন তাকে কতিপয় কিছু লোক অনেক বেশি উপহাস অপমান করেছিল, পাগল বলে সম্বোধন করেছিল। তিনি ভারাক্রান্ত হৃদয়ে বসেছিলেন। জিব্রাইল তার মন খারাপের বিষয়ে জিজ্ঞাসা করলে তখন তিনি বলেন, কিছু মানুষ তাকে নিয়ে উপহাস করেছে। তাদের মাঝে পাঁচজন ছিল যারা অনেক বেশি অপমান করেছিল। তারা হল ওয়ালিদ ইবনে মুগিরা, আসওয়াদ ইবনে আব্দু ইয়াগুস, আসওয়াদ ইবনে মুতালিব, হার্স ইবনে গাইতাল এবং আস ইবনে ওয়ায়েল আস সাবিহি। জিব্রাইল আলাইহিসসালাম সব কিছু শুনে ভীষণ রেগে যান। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাগুলো জিব্রাইল আলাইহিসসালামকে বলছিলেন, তখন তাদের পাশ দিয়ে ওই পাঁচজন লোকের একজন যাচ্ছিল। তার নাম ওয়ালিদ বিন মুগিরা। জিব্রাইল আলাইহিসসালাম তাকে দেখতে পেয়ে তার দিকে আঙ্গুল তাক করে বললেন, তোর জন্য আমি যথেষ্ট। মুগিরা ও তার সঙ্গী সাথীরা সবসময় নবীকে উপহাস করত, বাজে বাজে কথা বলতো। তাদের কথার জবাবে আল্লাহ তাআলা তাদের উদ্দেশ্যে কোরআনে এরশাদ করেছেন, হে নবী, আপনি হতাশ হবেন না, আপনি আপনার রবের অনুগ্রহ ব্যতীত নন, আপনি অবশ্যই মহান চরিত্রের অধিকারী। যারা আপনাকে নিয়ে উপহাস করে সে ও তার সঙ্গীগণ নিকৃষ্ট খারাপ প্রকৃতির লোক এবং তারা কুখ্যাত। কিছু মুফাসসিরগণ এই আয়াতে ব্যবহৃত কুখ্যাত শব্দটির বিশ্লেষণ করেছেন যে এই শব্দটি দ্বারা তাকে বোঝানো হয়েছে যার জন্মের ঠিক নেই, এই আয়াত নাজিল হওয়ার পর একটি ঘটনা ঘটে যায়। যখন নাজিলকৃত আয়াত সম্পর্কে ওয়ালিদ ইবনে মুগিরা জানতে পারে, তখন সে চিন্তায় পড়ে যায়, কারণ সেও বিশ্বাস করত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যে বলেন না। সে তার মায়ের কাছে গিয়ে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্পর্কে নয়টি দোষ বর্ণনা করেছেন, যার আটটি সম্পর্কে আমি জানি এবং সেগুলো সত্য, কিন্তু নয় নম্বর দোষ সম্পর্কে আমি অবগত নই। তিনি বলেছেন আমার জন্মের ঠিক নেই, এই বিষয়ে আপনি ভালো বলতে পারবেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো মিথ্যে কিছু বলেন না। তখন তার মাতা তাকে বলেন, হে পুত্র, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদম ঠিক কথাই বলেছেন। তোমার পিতার অনেক ধনসম্পদ ছিল, কিন্তু তিনি ছিলেন পুরুষত্বহীন। এত ধনসম্পদ রক্ষার জন্য একজন উত্তরাধিকার প্রয়োজন ছিল। সেই জন্য আমি এক রাখালের সাথে সম্পর্ক গড়ে তুলি। তুমি তারই ঔরসজাত সন্তান। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও জিব্রাইলের কথোপকথন চলছিল। ঠিক সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম হার্স ইবনে গাইতালকে দেখতে পান। তিনি তার পেটের দিকে ইশারা করে বলেন, তোর জন্য আমি যথেষ্ট। এরপর তিনি আসওয়াদ ইবনে মুতাল্লিবকে দেখতে পান। তিনি তার চোখের দিকে ইশারা করে বলেন, তোর জন্য আমি যথেষ্ট। এভাবে তিনি পাঁচজনকেই নিশানা করলেন। এই ঘটনার পর কিছুদিন অতিবাহিত হয়ে গেল। এরপর জিব্রাইল আলাইহিসসালাম আল্লাহর হুকুমে তার কাজ শুরু করে দিলেন। একদিন ওয়ালিদ ইবনে মুগিরা কোনো এক জায়গায় যাচ্ছিলেন। পথিমধ্যে এক লোক তার দিকে তীর ছুঁড়ে মারে, আর তীরটি মুগিরার হাতে লাগে এবং সেখান থেকে পচন শুরু হয়। আর এভাবেই ওই পাঁচজন থেকে তার মৃত্যু হলো। দ্বিতীয়জন আসওয়াদ বিন মুতাল্লিব, সে গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ করেই সে চিৎকার করে বলতে লাগলো, হে আমার ছেলেরা, তোমরা কোথায়? আমাকে বাঁচাও, কেউ আমার চোখে কাঁটা দিয়ে আঘাত করছে, আমার যন্ত্রণা হচ্ছে। চারিপাশের লোকেরা বলল, কই, আমরা কেউ তো কিছু দেখতে পাচ্ছি না। এভাবেই ছটফট করতে করতে সে মৃত্যুবরণ করল। তৃতীয়জন আসওয়াদ ইবনে আব্দু ইয়াগুস মারা যায় মাথা ব্যথার তীব্র যন্ত্রণায়। তার মাথায় একটা ফোঁড়া হয়েছিল, সেখানে পচন ধরেই তার মৃত্যু হয়। চতুর্থজন হার্স ইবনে গায়তালের পেটে হলুদ পানি আসে, তার পেটে পচন ধরে আর সেগুলি মুখ দিয়ে বের হয়ে আসে। সে এই কঠিন রোগে আক্রান্ত হয়ে তীব্র কষ্ট যন্ত্রণা সহ্য করে মৃত্যুবরণ করে। সর্বশেষ আস ইবনে ওয়ায়েল আস সাবিহি একদিন রাস্তা দিয়ে হাঁটার সময় তার পায়ে একটা কাঁটা বিঁধে, যা ছিল বিষাক্ত কাঁটা, আর এই কাঁটার আঘাতে তার মৃত্যু হয়। এভাবেই ওই জঘন্য পাঁচজন জুলুমকারীর শাস্তি হয়।